সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না, কারণ ও যেরকম বললো যে বিষ খেয়ে ফেলবো বা বিষ তালা থেকে লাভ, এগুলো তো ভয়াবহ একটা জিনিস, এগুলো করা উচিত না।
না, এটা এটা কোনো পাগলামি না, না না এটা কোনো পাগলামি কথা না। এক একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই।
হাই হাই, প্রিন্স মামুনের খাওয়া মালের ঝুলা গেছে দুধ, সেই দুধ দেখা পাগল হইছে এই মাদার চোদ। খাইয়া দাইয়া জিতা গেছে আমগো মামুন ভাই। এই মাদার চোদের নুনুর নিচে বিসি দুইটাই নাই। যদি সঠিক বলি ভাই, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইবটা চাই, সাবস্ক্রাইবটা চাই ভাই।
এটা কোনো পাগলামি না, না না এটা কোনো পাগলামি কথা না। এক একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই।
হাততালি দিবেন না?
হাততালি তো দিমুই ভাই, কিন্তু আমি চিন্তা করতেছি টিকটকের পোলা পাইনি এই বুড়ির মধ্যে পাইলো কি?
জানি না।
আপনি জানেন কোন বালটা?
না না এটা কোনো পাগলামি কথা না। এক একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই।
আমি বিশ্বাস করি না।
এটা পাগলামি নয় তো কি? এই জীবনে laila যতজনের সাথে মারা হয়েছে তার সামনে পেছনে কোনো গর্তেরই তো আগা মাথা নাই। তো তুমি কি করবা? তার দুধ দিয়ে দোলনা ডাঙাইবা?
সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না, কারণ
শোনেন ভাই, সবকিছু নিয়ে পাগলামি করা ঠিক না। আর আমি আপনার একটা বুদ্ধি দিতেছি, আপনি যদি তার দুধ দিয়ে দোলনা বানাইতে চান তাহলে দোলনাটা উঁচু কোনো স্থানে সেট করেন, ঠিক আছে? কারণ সেটা তো মামুন আর ঠিক রাখে নাই, বাড়িতে ঠেকে গেলে দোল খাইতে পারবেন না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে ভালো হয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আর ভাই ভিডিওটা এই পর্যন্তই, আপনারা একটু সাবস্ক্রাইবটা করার চেষ্টা করেন তো। Tata, good bye and good night. আবার দেখা হবে, সাথেই থাকুন roast অ্যান্ড রিভাইভের সাথে।
আমি কি কাউকে গালি দিয়েছি?